পাকের দরবারে সকলেই শুকরিয়া আদায় করি যে আল্লাহ পাকের দয়া ছাড়া, রহমত ছাড়া পৃথিবীর কোনো প্রাণী এক মুহূর্ত এই জমিনে টিকতে পারবে না। যে আল্লাহ দয়া করে, মায়া করে, মহাব্বত করে আমাদেরকে হায়াতে রেখেছেন। আমাদের সমবয়সের কত মানুষ মারা গেছে, আমাদের চেয়ে বয়সে ছোট তারা কবরে চলে যাচ্ছে, শিশু যাচ্ছে, আমরাও যাব, কিন্তু আল্লাহ একটু সুযোগ দিছেন দুনিয়াতে ভালো কিছু কাজ করার জন্য। সেই আল্লাহ মুমিন করেছেন, মুসলমান করেছেন, কোরআন হাদিসের বরকতপূর্ণ মাহফিল আল্লাহ বসার সুযোগ করে দিলেন। সে আল্লাহ পাকের আলিশান দরবারে কালেমাতুশ শুকর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ ও সালাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। জালসার সম্মানিত সভাপতি আলহাজ মাওলানা আব্দুর রউফ, সহকারী অধ্যাপক মশিপুর শরীফ ফাজিল ডিগ্রি মাদ্রাসা, হাদারাত উলামায়ে কেরাম, হুজ্জাজে কেরাম, হাজিউল হারামাইন, মুরব্বী, যুবক, কচিকাঁচা, পর্দার আড়ালের মা ও বোনেরা, দূর থেকে যারা শুনছেন, এই গুনাহ মাফের মাহফিল, দোয়া কবুলের মাহফিল, হেদায়েত এই মাহফিলে আমরা অল্প সময়ের মধ্যে সকলে বসে পড়ি। আশেপাশে যারা আছি সকলে মহাব্বতের সঙ্গে এখানে আসি, বসি, শুনি এবং আমলের নিয়ত করি। আর সেই সাথে আল্লাহ পাক আমাদেরকে এই মাহফিলের যে উদ্দেশ্যে এটা আয়োজন করা হয়েছে, সে উদ্দেশ্যকে আমরা সার্থক করি। আল্লাহ পাক কবুল করুন, বলুন আমিন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. আমিন। এটি সূরাতুল ফাতিহা। যত প্রকারের নামাজ আছে, সকল নামাজেই এই সূরাটি পড়তে হয়। বোঝা যায় এই সূরার গুরুত্ব খুব বেশি। সব নামাজের মধ্যেই এই সূরাটি তেলাওয়াত করতে হয়। কি আছে এই সূরার মধ্যে যে আল্লাহ পাক এই সূরাটিকে সূরাতুল ফাতিহা বলা হয়? এই সূরার অনেক নাম, অনেকগুলো নামকরণ করা হয়। সূরাতুন নূর, সূরাতুশ শেফা, সূরাতুল ওয়াকিয়াও বলা হয়েছে। এবং এই সূরা আল্লাহ পাক সূরার মধ্যে মূলত বান্দার সাথে আল্লাহর সম্পর্ক বর্ণনা করেছেন। সুবহানাল্লাহ। এই দুনিয়াতে আমরা কারা, কোথায় যাব, কি করা উচিত, আর আমাদের যিনি খালিক এবং মালিক তার সাথে কি সম্পর্ক আমাদের হবে, সেটা আল্লাহ পাক এখানে আমাদের শিখাইছে। আল্লাহ রাব্বুল আলামিন মানুষ যখন রুহের জগতে ছিলেন, রুহের জগতে আমরা সবাই ছিলাম, সেখানে আল্লাহ মানুষ জাতিকে জিজ্ঞাসা করেছিল, মার রব্বুক, কে তোমার রব? রুহের জগতে জিজ্ঞাসা করেছিল তোমাদের রব কে? তখন আমরা বলেছিলাম আনা আনা, আন্তা আন্তা, তুমি হচ্ছে তোমার মতো, আমরা হলাম আমার মতো। আল্লাহর পরিচয় জিজ্ঞাসা করলো আমি কে? রুহগুলো বলল যে তুমি তোমার পরিচয় তোমার কাছে, আর আমরা আমাদের মতো। এই কথা বলার পরিপ্রেক্ষিতে রুহুদেরকে শাস্তি দেওয়া হলো। এরপরে জিজ্ঞাসা করা হলো, রুহু তোমাদের পরিচয়টা কি আর আমি কি, আমার সাথে তোমাদের কি সম্পর্ক? রুহুগুলো জবাব দিল, পরিচয় হচ্ছে আমরা আমাদের মতো, আমাদের পরিচয় আমরা, আর তোমার পরিচয় তোমার কাছে। আল্লাহ রাব্বুল আলামিন রুহুর জন্য এবার খাবার বন্ধ করে দিলেন। এরপরে জিজ্ঞাসা করলেন, রুহু তোমরা কে আর আমি কে? রুহ বলল, রব্বুল আলামিন আমরা হলো তোমার গোলাম আর তুমি আমাদের রব। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর বান্দা যখন ইন্তেকাল করবে, ইজা মাতাল ইনসানু, মানুষ যখন মারা যাবে সকল আমল বন্ধ হয়ে যাবে। ইজা উজিয়াল মাইয়াতু ফি কবরিহি, মানুষকে যখন কবরে রাখা হবে, আতাহু মালাকানে আসসাদানে আরজুকান, মানুষের সামনে প্রত্যেকটি মানুষের কবরের মধ্যে দুইজন ফেরেশতা ঢুকবে। ভয়ঙ্কর চেহারা নিয়া মন করে নাকি দুজন ফেরেশতা ঢুকবে, বগলে হাত দিয়া জোরে ঝাঁকুনি দিয়ে তাদেরকে বসাবে কবরের মধ্যে। মোমেন মুসলমান নর নারী এবং যারা কাফের মুশরিক সকলের কাছে একই চেহারা নিয়ে মুনকার নাকির ঢুকে পড়বে। কিন্তু মানুষের মৃত্যুর সময় ফেরেশতাদের রূপ হবে দুইটা। যারা ইমানদার তাদের জন্য ফেরেশতাদের রূপ হবে নূরের তৈরি করা, সুবহানাল্লাহ বলেন। আর যারা কাফির মুশরিক পাপী ফাসিক ফুজ্জার তাদের সামনে ফেরেশতারা ভয়ঙ্কর রূপ নিয়ে যাবে। কিন্তু কবরের মধ্যে বান্দাকে যখন জিজ্ঞাসা করা হবে মার রব্বুক, বান্দা তোমার রবকে, বান্দাকে প্রথম প্রশ্ন করা হবে তোমার রবকে।
জিজ্ঞাসা করা হবে না নামাজ পড়েছো নাকি, রোজা করেছো নাকি, হজ করেছো নাকি, যাকাত দিছো নাকি, কোন দল করেছো, কিছুই বলবে না। আল্লাহর ফেরেশতারা প্রথম প্রশ্ন করবে, মান রাব্বুকা, বান্দা তোমার রবকে। তাহলে বোঝা যাচ্ছে রবের পরিচয় অত্যন্ত গুরুত্বপূর্ণ। রব তিনি যিনি লালন পালন করেন। কি লালন পালন করেন? যিনি মাখলুককে, যিনি মাখলুককে লালন পালন করেন, সেই মাখলুককে সৃষ্টি করে মাখলুককে লালন পালন করেন। এই হাফেজ সাহেব, আপনি নিচে বসেন কেন? আসেন, উপরে আসেন, এখানে এসে বসেন। اللهم صل على محمد وانزله مقعدا مقربا عندك يوم القيامة। ও কিসের শব্দ রে? তো মাখলুককে আল্লাহ তৈরি করে এই মাখলুকের যা প্রয়োজন, সকল প্রয়োজন যিনি ব্যবস্থা করেন, চাওয়ার পূর্বেই যেখানে যার যা প্রয়োজন সকল মাখলুকাতের কুল কায়নাতের আল্লাহ খালিক এবং মালিক, তাকে পরিচালনা করার জন্য যেখানে যা যখন প্রয়োজন তিনি দেখতে পান, শুনতে পান এবং তার ব্যবস্থা করেন, পরিচালনা করেন, ব্যবস্থাপনা করেন। সেই আল্লাহ পাক তিনি হলেন রব। তিনি হলেন কি? রব হচ্ছেন প্রত্যেকটি মাখলুকের যেখানে যা প্রয়োজন সেখানে চাওয়ার পূর্বেই যিনি তৈরি করে রেখেছেন এবং দিতে সক্ষম, এবং সকল মাখলুকের কথা যিনি শোনেন এবং শুনে সকল মাখলুকের অভাব পূরণ করেন এবং সকল প্রয়োজন পূরণ করার যোগ্যতা যার আছে এবং সর্বময় কর্তৃত্বের যিনি অধিকারী, পরিচালনাকারী, ব্যবস্থাপক, তদারককারী, তিনি হলেন রব।